ডাক্তারবাবু, আসবো?
হ্যাঁ, আসেন।
আসেন।
এই, কি করছেন, কি করছেন, কি করছেন?
ডাক্তারবাবু।
শুধু পেশেন্ট ছাড়া আর কেউ অ্যালাউ নেই।
ও।
আপনি চলে যান।
আচ্ছা, একটু ধরে নিয়ে যান।
হ্যাঁ, আমরা আছি তো। হ্যাঁ, বসুন, আপনি ওইখানটায় বসুন। খুব যন্ত্রণা করছে দাঁত।
দাঁতে হচ্ছে?
হ্যাঁ।
ওই দেখি, হাত চালান। হাও। ওই দেখি, এটা হাতে সে করো। কই? বাড়ির কে আছে ডাক দেন তো।
পেশেন্টের বাড়ির লোক ডাকতে হবে?
হ্যাঁ।
পেশেন্টের বাড়ির লোক কে আছেন? ভিতরে আসুন।
হ্যাঁ, বলুন ডাক্তারবাবু।
বলছি, পেশেন্টদের দাঁতের অবস্থা খুবই খারাপ, চারটে দাঁত একসঙ্গেই তুলতে হবে।
না তুললে হবে না?
না।
তুলতেই হবে?
তুলতেই হবে।
তুলতেই হবে।
ঠিক আছে, তাহলে তুলে দিন।
কি করবো? আচ্ছা।
এমনি কাটলে কোনো সমস্যা নেই তো?
না, অসুবিধা তাহলে আপনি বাইরে গিয়ে বসেন, আর এই ওষুধগুলো নিয়ে আসেন।
কোনো সমস্যা নেই। চারটে দাঁত তুলে দিলে খাসির মাংস খেতে পারবে খুব ভালো করে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি বাইরে বসেন, আমরা দেখছি।
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, দাঁড়ান, দাঁড়ান।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
কি করছে না?
কি করছে?
বলছি আমাদের সে অজ্ঞান করা ইঞ্জেকশন তো নেই, তাহলে কি করবো?
অজ্ঞান করার ইঞ্জেকশন নেই?
না।
আমি একটা কথা বলবো, একটা জিনিস আছে।
কি?
মুগুর রয়েছে।
ওটা নিয়ে এসো তাহলে।
মুগুর দিয়ে হবে তো?
হ্যাঁ, নিয়ে এসো।
কিছু হবে না তো?
না না, নিয়ে এসো।
ঠিক আছে।
দেখে
কিছু কি বুঝতে পারছেন?
ঠিক আছে।
দাঁত আছে?
ব্যথা লাগছে?
লাগছে না? ঠিক হয়ে গেলে ভালোই যাবে।
আচ্ছা, পেশেন্টের বাড়ির লোকের ডাক দেন।
পেশেন্টের বাড়ি কেউ আসেন নাকি? আসেন ভিতরে।
বলেন ডাক্তারবাবু।
এই যে আপনাদের পেশেন্ট।
হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট।
কিছু খেতে পারবে এবার?
হ্যাঁ, এক ঘন্টা পরে গরম জল আছে কুলিকুচি করে তারপরে তাই খেতে পারবে।
না।
ঠান্ডা আছে, হয়ে গেলে সুজি দেবেন জলের মতন। আর হচ্ছে সবচেয়ে ভালো হয় খাসির মাংস খেতে দিলে সবচেয়ে ভালো।
পাক্কা এক সপ্তাহ।
একটানা
একসাথে খাইতে
প্রত্যেক দিন খাসির হাড় দরকার।
খাদ দেবেন। হাড়।
খাসির হাড় যত চিবাবে তত দাঁত ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে ওই যা ওষুধ দিয়েছি ওইটাই তো?
হ্যাঁ, ওই ওষুধগুলো খাওয়াবেন, হয়ে যাবে।
হ্যাঁ, ওই ওষুধগুলো খাওয়াবেন। কখন কখন খাওয়াবেন? রাত্রিবেলা ঘুমানোর 1 ঘন্টা পরে আর সকালবেলা ঘুমানোর 3 ঘন্টা আগে একবার করে খাইয়ে দেবেন, রোগী পুরো সুস্থ হয়ে যাবে। আপনি আসেন।
তাহলে আর আসা লাগবে না তো ডাক্তারবাবু?
না না, আসা লাগবে না।
না, আর একদম আসা লাগবে না, আসেন।
ভালোই যাবো তো?
হ্যাঁ,
একদম। ডাক্তারবাবু, আমরা তো অপারেশন করেছি, ও শালা বাড়ি গেলে আজকে বসবে।
বাড়ি গেছি।
বাড়ি গেলেও বসবে। বলছি এক সপ্তাহ খাসির মাংস খাতি বলেছি, ও যে কটা থাকবে সে কটাও পড়বে।
জীবন কাটবে নাই সরবে।
জীবন শেষ। তা বলছি ডাক্তারবাবু, আমাদের ডিসপেন্সারি করলে চলবে না তো?
দেখা যাক কতদিন চলে।
না, আমার মনে হয় চলবে, কারণ আমরা যেরকম অশিক্ষিত গাওয়ার গেইও রুগী পেয়েছি, এইরকম রুগী হলে আমাদের ব্যবসা দাঁড় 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 করে চলবে।
दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।